আমি এই জন্য সেই অসমাপ্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আগামী জুমা থেকে এই বিষয়ের উপরে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। গত জুমার মধ্যে আলোচনায় এসেছিল, আমরা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ এবং সালাম আরজ করি, দরুদ এবং সালামের হাদিয়া পেশ করি, সেই দরুদ ও সালাম হাদিয়া পেশ করার 30টির উপরে যে ফায়দাগুলো আছে, উপকারিতাগুলো আছে, তার কয়েকটি মাত্র আপনাদের সামনে আমি উপস্থাপন করেছিলাম। আজকে চেষ্টা করব সব বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে, আমাদের সকলের আসা যাওয়াকে যেন কবুল করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, হাদিসে পাকের মধ্যে দরুদ শরীফের গত জুমার মধ্যে আমি বলেছিলাম, মান নাসিয়া সালাতা আলাইয়া ফাকাদ খাতিয়া তরিকাল জান্নাহ। সিহাসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজাহ শরীফের এই হাদিস খানার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, যেই ব্যক্তি আমার উপর দরুদ পড়তে ভুলে যায় সে যেন জান্নাতের রাস্তাটা ভুলে যায়। এই জন্য দরুদ এবং সালাম এটা আমাদের জীবনের অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে যারা সরে যাবে, এই কাজগুলো করতে যারা ভুলে যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য একটা নির্দেশনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য একটি সংবাদ তাদেরকে দিয়ে দিয়েছেন, তোমরা জান্নাতের রাস্তা ভুলে যাবে। এই জন্য সর্বদা দরুদ ও সালামের হাদিয়া পেশ করা, দরুদ ও সালাম আমাদের জবানে রাখা, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর পর্যন্ত আমি গত জুমায় আলোচনা করেছিলাম। 5 নম্বর কারণ হলো আন্নাহু ইয়ারফাউ আশরা দারাজাত। যারা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 10টি সম্মান তার বৃদ্ধি করবেন। 6 নম্বরে বলা হয়েছে আন্নাহু ইয়াকতুবু লাহু আশরু হাসানাত। ওই ব্যক্তির আমলনামায় একবার দরুদ শরীফ, দরুদ এবং সালাম পড়ার কারণে ওই ব্যক্তির আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ, ছোট হয়েছে না?
এত ফ্রি আমল, যেই 30টার উপরে ফায়দা আছে, একবার দরুদ শরীফ পড়লে এই 30টার উপরে ফায়দা সবগুলোই পাওয়া যাবে একটা কাজে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া, আন্নাহু ইউমহি আনহু আশরু সাইয়্যাত, কোন উম্মত যখন নবীর উপর দরুদ শরীফ পড়ে 10টি গুনাহ তার আমলনামা থেকে মুছে দেওয়া হবে। কয়টি গুনাহ? 10টি। মর্যাদা 10টি বুলন্দ করা হবে, 10টি সওয়াব আমলনামায় লেখা হবে। আবার আমলনামায় লিপিবদ্ধ ছিল ওই রকম 10টি গুনাহ তার আমলনামা থেকে মুছে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আন্নাহু ইউরজা ইজাবাতা দুআইহি ইযা কাদ্দামাহা আমামাহু। বান্দা যখন তার চাহিদা, তার চাওয়া, তার দোয়া যখন আল্লাহর দরবারে দোয়া যখন করে, এই দোয়া মুআল্লাকুম বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না দরুদ শরীফ পড়া হয় আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য দরুদ শরীফ হলো আপনার মনের যে চাওয়া এবং পাওয়া আছে আল্লাহর কাছে, যে প্রার্থনা আছে, সেই প্রার্থনা যখন আল্লাহর সামনে আপনি পেশ করবেন, সেই প্রার্থনার আগে এবং পরে যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, তখন সেই দরুদ শরীফ হলো একমাত্র ওসিলা, যেই দরুদ শরীফের কারণে আপনার প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিসে পাকে আরো এসেছে, আন্নাহু সাবাবুন লিশাফাআতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ, দরুদ যারা প্রেরণ করে, রসুলকে যারা সালাম দেয়, এই দরুদ ও সালাম এটা কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ পাওয়ার অন্যতম একটি মাধ্যম। জোরে বলে না সুবহানাল্লাহ। আমাদের সুপারিশ লাগবে কিনা? সুপারিশ লাগবে, অবশ্যই লাগবে। গুনাহগার উম্মতের জন্য সুপারিশ লাগবে। বুখারীর বর্ণনা এসেছে, সমস্ত নবীরা ছিলেন মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই কবুল হচ্ছিল। সমস্ত নবীরা দুনিয়াতে দোয়া করে ফেলেছেন, কিন্তু আমি রসুল ওই একটা দোয়া, যেই দোয়াটা করলেই কবুল হবে, সেই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই, আমি সেই দোয়াটা রেখে দিয়েছি, সেটা রেখেছি কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মত যখন ফেরেশতারা ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি রসুল মকামে মাহমুদের মধ্যে সাজদায় পড়ে যাব। সেই সাজদায় পড়ে আমি যখন রব্বি হাবলি উম্মতি বলে আল্লাহর কাছে ডাক দেব, আল্লাহ আমার দোয়া কবুল করে আমার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করার দরজা উন্মুক্ত করে দিবেন। জোরে বলে সুবহান। এই যে আল্লাহ রসুল যাদের জন্য সুপারিশ করবেন তারা কারা? হাদিসে পাকে বলছে তারা হচ্ছে যারা নবীর উপর দরুদ সালাম নিয়মিত কি করে প্রেরণ করে, নবীর উপর দরুদ পড়ে, নবীকে সালাম আরজ করে, সেই ব্যক্তিগুলোর জন্য কিয়ামতের ময়দানে আমার রসুল সুপারিশ করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরো এসেছে আন্নাহা সাবাবুন লিগুফরানিজ যুনুব, এটা গুনাহ মাফের একটি কারণ। দরুদ এবং সালাম নবীর প্রতি বান্দার গুনাহ মাফের অন্যতম একটি কারণ। হাদিসে পাকের মধ্যে এসেছে মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের মধ্যে আল্লামা হাইসামি রহমাতুল্লাহি আলাইহি আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের মধ্যে আল্লামা ইমাম মুনজিরি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম তাবরানি রহমাতুল্লাহ আলাইহি তার মুজামুল কবির মুজামুল আওসাত নামক কিতাবের মধ্যে, ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি আস-সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবের মধ্যে অসংখ্য কিতাবে হাদিস এসেছে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন একদিন সাহাবীদের সামনে আসলেন, বিওয়াজহিন সুরুরিন, এমন আনন্দিত ছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় এত আনন্দ দেখা যাচ্ছে, কারণ কি? তখন নবীজি বললেন, ও আমার সাহাবারা শোনো, আতানি, কিছুক্ষণ আগে আমার কাছে হযরতে জিবরিল এসেছিলেন, ওয়াবাশশারানি, আমাকে শুভ সংবাদ দিয়েছেন। সেই শুভ সংবাদটা কি ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেন, সেই শুভ সংবাদটা হলো মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা, যেই উম্মত আমি নবীর উপর একবার দরুদ ও সালাম পাঠ করবে, কিয়ামতের ময়দানে তার আমলনামা থেকে গুনাহগুলো মুছে দেওয়া হবে, তার জন্য 10টি জান্নাতের দরজা বুলন্দ করে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ মাফের অন্যতম কারণ হলো নবীর প্রতি কি করা, দরুদ ও সালাম পেশ করা। সম্মানিত উপস্থিতি, এরপরে আসছে আন্নাহা সাবাবুন লিকিফায়াতিল্লাহিল আবদ মা আহাম্মাহু। বান্দা যদি কোনো পেরেশানিতে পড়ে যায়, কোনো সমস্যায় পড়ে যায়, দুশ্চিন্তায় পড়ে যায়, হাদিসে পাকের মধ্যে এসেছে আমার নবী একটি বাগানে প্রবেশ করলেন। সেই বাগানে প্রবেশ করে নবীজি সাজদায় পড়ে গেলেন। ওমর ইবনুল খাত্তাব বললেন, নবীজি এতক্ষণ সিজদা থেকে উঠছে না কেন? আমি তাড়াতাড়ি নবীজির পাশে গেলাম। নবীজি আমার নড়াচড়া বুঝতে পেয়ে নবীজি সেজদা থেকে মাথা মোবারক উপরের দিকে তুললেন। তোলার পরে বললেন, ওমর তুমি কেন এসেছো? ওমর বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করেছি আপনার ইন্তেকাল হয়ে গেছে, এই জন্য আমি খুব ভয় পেয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, আমি একটা শুকরিয়ার সাজদা দিয়েছি, কারণ হলো জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসে আমাকে বলে দিয়েছে, যেই ব্যক্তি আমি নবীর উপর দরুদ শরীফ পড়বে, ওই বান্দার যত টেনশন আছে, যত ফেরেশানি হবে দুনিয়াতে, দুনিয়াবি হোক উখরাবি, যত টেনশন আছে, সমস্ত টেনশনের জন্য, ফেরেশানির জন্য আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়লেই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে এই জন্য দুনিয়াবি যত টেনশন আছে, আপনি টেনশনে পড়ে গেলেন, সেই টেনশন থেকে কিভাবে মুক্তি পাবেন? আপনি বসে বসে দরুদ শরীফ পড়েন, নবীর কাছে সালাম দেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে একটু জায়নামাজের মধ্যে বসেন, দুটা চোখ বন্ধ করেন, আল্লাহ রসুলের সেই রওজায়ে পাকের দিকে আপনি নজর করেন, নজর করে নবীরকে সালাম দেন। আল্লামা শরফুদ্দিন বুসিরি মিশর থেকে সালাম দিয়েছিল। আল্লামা শরফুদ্দিন বুসিরির কাছে যাই বোরদা রচনা করেছিল মিশরের মধ্যে। তিনি ঘুমিয়ে পড়লেন, প্যারালাইসিস রোগী ছিলেন, নড়াচড়া করতে পারতেন না, নামাজ পড়তে যেতে পারতেন না। যখন ঘুমাই গেলেন, স্বপ্নে আমার নবীজিকে দেখতে পেলেন। নবীজি আসলেন, হাত বুলাই দিলেন, একটা চাদর উপহার দিলেন। সকাল যখন হলো, তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন সেই উপহার পাওয়া চাদর আল্লামা শরফুদ্দিন বুসরি রহমতুল্লাহ হাতের মধ্যে রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা সম্ভব? ওই রকম আশিক আমাদেরকে হতে হবে। সেই এশক নিয়ে নবীজির রোজা খেয়ে একটু কল্পনা করে, যারা সরাসরি দেখেছেন তাদের তো কল্পনা করতে অসুবিধা হয় না, আমরা যারা দেখি নাই আমাদের কল্পনা করতে অসুবিধা হয়। তারপরও চেষ্টা করেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে আপনি তো নবীজির সেই গুম্বদে হদরা দেখেছেন, সেই গুম্বদের হদরার দিকে খেয়াল করে একটু টেনশনটা তো আপনার মাথায় আছে, নবীর উপর সালাম আরজ করেন, নবীর উপর দরুদ শরীফ পেশ করেন। আমার নবী বলছেন, জিবরিল এসে আমাকে সেই শুভ সংবাদ দিয়েছে, আমার উম্মত যখন আমার উপরে সেই দরুদ পাঠ করবে, আমার উপরে সেই সালাম প্রেরণ করবে, তখন আমার উম্মতের সেই পেরেশানি আর থাকবে না, আল্লাহ তাআলা মোচন করে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। হাদিসে আরো এসেছে, আন্নাহা তাকুমু মাকামাস সাদকাতিল্লাযী লিজিল উসরা, যাদের টাকা পয়সা নাই, দান সদকা করতে পারে না, নবীর উপর একবার দরুদ শরীফ পড়েন। হাদিসে এসেছে, সে একবার দরুদ শরীফ পড়লে ধনীরা যখন দান সদকা করে, দান সদকা করে যে সওয়াবের মালিক হয়, অনুরূপভাবে নবীর উপর দরুদ শরীফ যারা গরিবরা পড়বে, সেই দরুদ শরীফের বিনিময়ে ধনীদের দান সদকা করার সমান সওয়াব দান করা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে এসেছে আন্নাহু সাবাবুন লিকাযাইল হাওয়াইজ, মানুষের প্রয়োজনের সমাধান করার জন্য দরুদ শরীফ কার্যকর। এরপরে এসেছে আন্নাহা সাবাবুন লিসালাতিল্লাহি আলাল মুসাল্লি, দরুদ শরীফ যারা পড়ে, মুসাল্লি আলান নবী, নবীর উপর যারা দরুদ শরীফ পড়ে তাদের উপর স্বয়ং আল্লাহ দরুদ শরীফ পড়েন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ দরুদ শরীফ পড়েন না, আল্লাহর রহমত নাজিল করেন। যারা নবীর উপর দরুদ শরীফ পড়েন আল্লাহ তাদের উপর দরুদ শরীফ পড়েন, তাদের উপর রহমত নাজিল করেন। আমরা দরুদ পড়ি নবীর উপর, আল্লাহর জন্য তো করি না, আল্লাহর জন্য নামাজ পড়ি, কিন্তু দরুদ পড়ি কার জন্য? নবীর জন্য। সালাম দি নবীকে, কিন্তু আল্লাহ বলছেন বান্দা তুমি আমার হাবিবকে সালাম দিয়েছ, আমার হাবিবের উপর দরুদ প্রেরণ করেছ, আমার হাবিবের জন্য যখন করেছ তোমার জন্য পুরস্কার হলো আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রহমত। জোরে বলে সুবহানাল্লাহ। কিতাব কোরআনের মধ্যে আয়াত আছে, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, যে আল্লাহ, সে আল্লাহ যিনি তোমাদের উপর রহমত নাজিল করেন, ওয়া মালাইকাতুহু, আল্লাহর ফেরেশতারাও তোমাদের প্রতি রহমত নাজিল করেন। কখন নাজিল করেন? নবীজি স্পষ্ট করে দিলেন, যেই বান্দা নবীর প্রতি দুরূদ শরীফ পড়বে, যেই বান্দা নবীর প্রতি সালাম আরজ করবে, আমার আল্লাহ এবং ফেরেশতা সেই বান্দার প্রতি রহমত নাজিল করবেন। এই জন্য দরুদ শরীফ পড়া আমাদের দরকার আছে না নাই? দরুদ শরীফ পড়া যদি দরকার থাকে, জীবন থেকে যেন বিচ্ছিন্ন না হয়, কারো কথায় কান দেওয়ার সময় নাই, এবাদত বন্দেগীতে কারো কান্দে কারো কথায় কর্ণপাত করার কোনো সুযোগ আমাদের নাই। বিশেষত করে নবীর প্রতি যে দরুদ এবং সালামের বিষয় এসেছে, সেগুলার প্রতি কেউ যদি আমাকে বাধাও দেয়, সেগুলোর প্রতি খেয়াল করার, কর্ণপাত করার কোনো সুযোগ আমাদের হাতে। কথা বুঝতেছেন আপনারা? রাগ করতেছেন নাকি? রাগ করিয়েন না। দরুদ ও সালামের বিষয়ে কোনো আপোষ চলে না, দরুদ সালামের বিষয়ে কোনো কারো কথা শোনা যায় না, এগুলো আমল করতে হবে। এইটাই হলো পৃথিবীর মধ্যে নির্ভেজাল, একদম চলিত পরিষ্কার একটি আমল হলো আমার নবীর প্রতি কি করা, দরুদ ও সালামের হাদিয়া পেশ করা। এখানে একটি প্রশ্ন আছে, অনেক ভাইয়েরা বলেন, এই আয়াত থেকে আমি বলছি, অনেকে বলেন যে দরুদ বলতে শুধু নামাজে যে দরুদ শরীফ পড়ি, এটাকে নাম দেওয়া হয়েছে দরুদ ইব্রাহিম। কোরআন এবং হাদিসে, কোরআনতে নেই, হাদিসের মধ্যে কোথাও দরুদ ইব্রাহিম নামে কোনো দরুদ শরীফ নাই। আমার নবীর উপর যত দরুদ শরীফ আছে সবগুলোই দরুদ শরীফ, ইব্রাহিম নির্দিষ্ট করে দরুদ ইব্রাহিম নামে কোনো দরুদ নাই। মনে রাখবেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আত্তাহিয়া নাজিল হলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আত্তাহিয়া যখন আল্লাহর পক্ষ থেকে আসলো, সে আত্তাহিয়ার মধ্যে তো আমাদেরকে আপনাকে সালাম দেওয়ার কথা শিখিয়ে দেওয়া হয়েছে। তো নামাজের মধ্যে শুধু সালাম দেব, দরুদ পড়ব না, সেটা তো হতে পারে না। সাহাবীরা জিজ্ঞেস করলেন সেটা। সাহাবীরা বুখারী থেকে, সিহাহ সিত্তা থেকে সমস্ত হাদিসের কিতাবে এই হাদিসগুলো এসেছে। আত্তাহিয়া যখন আসলো, তখন আত্তাহিয়ার মধ্যে নবীকে কিভাবে সালাম দিতে হবে সে কথার বর্ণনা আসলো, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানতে পারলাম আপনাকে কিভাবে সালাম দিব সেটা তো জানতে পেরেছি, কিন্তু আপনার উপর দরুদ কিভাবে পড়ব? আল্লাহ তো দুটি জিনিসের কথা বলেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু মানে দরুদ শরীফ পড়া, আর সাল্লিমু মানে সালাম দেওয়া। আল্লাহ দুটি জিনিসের নির্দেশ দিয়েছেন। তা আল্লাহ আপনার মাধ্যমে মেরাজ রাতে আপনাকে সালাম কিভাবে দিবে সেটা শিখিয়ে দিয়েছেন, কিন্তু আপনার উপর দরুদ শরীফ কিভাবে পড়বো সেটা তো শিখিয়ে দেওয়া হয় নাই। তখন আমার নবী এই যে দরুদ ইব্রাহিম নামে যে দরুদ শরীফ আছে, যেটার কথা দরুদ ইব্রাহিম বলতেছে, নবী শিখাই দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ শরীফটা আমার রাসূল সাহাবীদেরকে শিখাই দিলেন, তোমরা নামাজে যেখানে সালাম দিবে, সালামের পরপর এই দরুদ তোমরা আমি নবীর উপর পাঠ করবা। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারী, বুখারীর সবচেয়ে বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, এই কিতাবের মধ্যে এবং আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির তাফসির ইবনে কাসিরের মধ্যে, সাথে সাথে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আস-সাওয়াইকুল মুহরিকা নামক কিতাবের মধ্যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির একটা কৌল তিনি নকল করেছেন। সেই কৌলটা হচ্ছে এরকম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম দুটির নির্দেশ আল্লাহ একসাথে করে দিয়েছেন। সুতরাং নামাজের মধ্যে প্রথমে সালাম এবং পরে দরুদ পড়ার জন্য নবী শিখিয়ে দিয়েছেন। যেই দরুদ নামাজে পড়া হয় ওই দরুদ নামাজের বাইরে পড়া এটা সম্পূর্ণ মকরুহ, কারণ সেই দরুদের মধ্যে কি নাই? সালাম নেই। সেই দরুদের মধ্যে সালাম নাই। তো বাইরে নামাজের বাইরে যদি কেউ দরুদ এবং সালাম একসাথে পড়তে চায়, তখন তাদেরকে অন্যান্য যে দরুদ যেগুলো আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এখানে দুইটা আছে, এই ধরনের দরুদ শরীফ যেগুলো আছে সেই দরুদ শরীফগুলো তাকে কি করতে হবে? পড়তে হবে। ওই নামাজের দরুদটা বাইরে পড়া কি মকরু, এটা আমার কথা নয়, ইবনে হাজার আসকালানি তার কিতাবে বর্ণনা করেছেন, ইমাম নববী শরহে মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম এই ইমাদউদ্দিন ইবনে কাসির তাফসির ইবনে কাসিরে বর্ণনা করেছেন, এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আস-সাওয়াইকুল মুহরিকা নামক কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। এগুলো শুনে বলছি না, নিজে পড়ে আপনাদেরকে বলছি। এই জন্য যারা দরুদ শরীফ পড়বেন, শুধু দরুদ ইব্রাহিম পড়ে বসে থাকবেন, এখানে সালাম নাই, একটা করলেন আরেকটা করলেন না, সেটা হতে পারে না। আল্লাহ দুটির নির্দেশ দিয়েছেন, এই জন্য দোনোটাই আপনাকে আমাকে কি করতে হবে? পালন করতে হবে। দরুদের সাথে সাথে অবশ্যই সালামের আরজ সেটাও আমাদেরকে করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে দরুদের ফাজাইলের মধ্যে এসেছে, আমি কত সময় সংক্ষেপ, এই জন্য কথাগুলো সংক্ষেপে বলছি, আমি অনেকগুলো রেফারেন্স দিতে পারছি না, আমার কাছে সব রেফারেন্সগুলো রেডি আছে, তৈরি আছে, আমার সামনেই আছে। এরপরে হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, আন্নাহা যাকাতুল লিল মুসাল্লি ওয়া তাহারাতুল লাহু। দরুদ শরীফ সম্পদ যখন নিসাব পরিমাণ থাকে, সেই সম্পদের একটি যাকাত দিতে হয় নির্দিষ্ট পরিমাণে, 100 টাকায়, 1000 টাকায়, বিভিন্ন হিসাব করে আমাদেরকে যাকাত দিতে হয়। অনুরূপভাবে শরীরের একটি যাকাত আছে, সেই যাকাতটা হলো মাহে রমজানের রোজা। অনুরূপভাবে আমরা যে আমার নবীর উম্মত, এই উম্মত হইতে পেরেছি, সেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের একটি যাকাত আছে। হাদিসে পাকে বলা হলো সেই যাকাতটা হলো নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা। জোরে বলে সুবহানাল্লাহ। আন্নাহা যাকাতুল লিল মুসাল্লি, যারা নবীর প্রতি দরুদ পাঠ করে, দরুদ পাঠকারীর পক্ষ থেকে এটা নবীর প্রতি যেই যাকাতের হক আছে সেই হকটা আদায় হয়, ওয়া তাহারাতান লাহু, এবং এটা তার পবিত্রতার মাধ্যম হিসেবে সাব্যস্ত করা হয়। এরপরে এসেছে আন্নাহা সাবাবুন লিতাবশিরিল আবদ বিল জান্নাহ ক্বাবলা মাউতিহি। কেউ দুনিয়াতে চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে গেলে যেভাবে এই যে রেল স্টেশন থেকে টিকিট থাকে, টিকিট হাতে নিতে হয়, কেউ দুনিয়া থেকে জীবিত থাকা অবস্থায় যদি কেউ জাহান্নামে যেতে চায়, তার জন্য সহজ একটা টিকিট হলো কোনো মানুষকে খুন করা। খুন করলেই কনফার্ম জাহান্নামী। ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। খুন করলেই সে জাহান্নামী, টিকিট দুনিয়াতে পাওয়া যায়। অনুরূপভাবে জান্নাতে হওয়ার জন্য টিকিট দুনিয়াতে পাওয়া যায়। হাদিসে পাকে আসছে, এটা হচ্ছে আল্লাহর রসুলের প্রতি ওই বান্দা দরুদ শরীফ পাঠ করতে পারে যেই বান্দা জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ রসুলের প্রতি দরুদ ও সালামের হাদিয়া পেশ করতে পারা, এটা জান্নাতের সার্টিফিকেট হাতে পাওয়া। আমার কথাটাই হাদিসের কথা। এরপরে বলেছে আন্নাহা সাবাবুল লিন্নাজাত মিন আহওয়ালি ইয়াউমিল কিয়ামা।
কিয়ামতের ভয়াবহ যে অবস্থা হবে, কেমন অবস্থা হবে? একটা কুকুর যখন পিপাসায় কাতর হয়ে যায়, তার জিহ্বাটা বের হয়ে অনেক লম্বা বাইরে বের হয়ে আসে। কিয়ামতের ময়দানে এই সূর্যের তাপের নিচে দাঁড়াতে দাঁড়াতে শরীরের ঘামগুলো কানের লতি পর্যন্ত যাবে, জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি পর্যন্ত চলে আসবে। তৃষ্ণার্ত, পিপাসার্ত, ক্লান্ত, শ্রান্ত, যেখানে এক ফোঁটা পানি দেওয়ার মতো কেউ থাকবে না। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, নবীর প্রতি যারা দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের ময়দানে এই ভয়াবহ অবস্থা থেকে তারা পরিত্রাণ লাভ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং এই জন্য দরুদ শরীফ আমাদের বেশি বেশি করে কি করা দরকার? পাঠ করা দরকার। এরপরে হচ্ছে আমরা যদি কাউকে সালাম দিই, সালামের জবাব দেয় না? সালামের জবাব দেয় তো, কিন্তু আমরা অনেকে দিতে পারি না। আমি অনেক সময় বলবো বলবো খেয়াল করি, আমি যখন মিম্বরে খুতবা দেওয়ার জন্য দাঁড়াই, তখন আপনাদেরকে সবাই তখন ফুল ফিল থাকে মসজিদ, তখন আমি সালাম দিই আপনাদেরকে, কিন্তু দুইটা ঠোঁট নড়াচড়া করে, দুইটা ঠোঁট নেড়ে আপনারা জবাবটা কি করতে পারেন না দিতে, ঠিক কিনা বলেন না? দেন, জবাবটা দেয় না তো, অধিকাংশ জবাব দেয় না। আমি কি এখানে আপনাদেরকে আমাকে টাকা দিতে বলেছি? আমায় আপনাদের জন্য শান্তি কামনা করেছি, তা আপনারা সেই শান্তির জবাবটা কেন দিতে পারবেন না? এখন আসি, হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার পাশে ফেরেশতাকে দাঁড় করে রাখা হয়েছে। যেভাবে একটা টাওয়ার, এখানে কেউ মোবাইল কানে দিয়ে যদি ইংরেজি বলে, যার কাছে বলছে তাকে ইংলিশে পৌঁছিয়ে দেয়, কেউ যদি আরবি ভাষায় বলে আরবি ভাষায় পৌঁছিয়ে দেয়, বাংলায় বললে বাংলা ভাষায় পৌঁছিয়ে দেয়, আর উর্দু ভাষায় বললে উর্দু ভাষায় পৌঁছিয়ে দেয়। যে যেভাবে বলে সেভাবে অপর প্রান্তে কথাগুলো পৌঁছিয়ে দেয়। ঠিক তদ্রূপভাবে সেই বাংলাদেশের জমিনে হোক, আরবের জমিনে হোক, পাকিস্তানে হোক, ইন্ডিয়াতে হোক, আমার যেই যেখান থেকে হোক না কেন, যখন সে বসে হোক, দাঁড়িয়ে হোক, শুয়ে হোক, যখন আমার নবীকে যখন সালাম দেয়, তখন ওই ফেরেশতা তার এত পাওয়ার আল্লাহ দিয়েছেন, সেই পাওয়ার দিয়ে সে বাংলাদেশের এই প্রান্তে সালাম দিয়েছে নবীকে। সেই সালামের আওয়াজ সেই ফেরেশতার কানে চলে যায়। সেই ফেরেশতা আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার অমুকের ছেলে, বাবার নাম ধরে বলে, অমুকের ছেলে আপনাকে সালাম দিয়েছে। তখন আমার নবী বলেন, উম্মত তোমরা নিরাশ হইও না, আমি রসুল রওজায়ে পাক থেকে ওই উম্মত তোমার নাম ধরে, তোমার বাবার নাম ধরে তোমার সালামের জবাব দিয়ে থাকে। জোরে বলে সুবহানাল্লাহ।
দরুদ শরীফ পড়লে, নবীকে সালাম দিলে নবীজির কি পাওয়া যায়? সালামের জবাব। কথা বলে না, কি পাওয়া যায়? দুর্ভাগ্যবশত আমরা সালাম দিলে কাউকে, আমরা মানুষ মানুষকে সালাম দিলে সালামের জবাব পাই না। কিন্তু হাদিস বলছে নবীকে এই বাংলাদেশের জমিন থেকে যখন সালাম দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ যখন বলা হয়, আমার নবী সেই সালাম পেয়ে আমার নবী সেই রওজা পাক থেকে সেই উম্মতের নাম ধরে সালামের কি দিয়ে থাকেন? জবাব দিয়ে থাকেন। এই হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আর তারিখুল কবির, বুখারী শরীফ লেখার আগে চাঁদের আলোতে বসে বসে যিনি কিতাব লিখেছিলেন সেই কিতাবটার নাম ছিল আত তারিখুল কবির, সেই কবি আল আদবুল মুফরদ, সেই কিতাবের মধ্যে ইমাম বুখারী হাদিস নকল করেছেন যে আল্লাহ রসুল রোজায়ে পাক থেকে উম্মতের সালামের কি দিয়ে থাকেন? জবাব দিয়ে থাকেন। সুতরাং সেদিকে এই জন্য আমি অনুরোধ করব, হাদিসেও সেটা এসেছে, যারা নবীকে সালাম দেয়, নবীকে যারা সালাম দিবে, নবীর সালাম পক্ষ থেকে সেই সালামের কি পাওয়া যাবে? জবাব পাওয়া যাবে। এরপরে হচ্ছে কোনো মানুষ কোনো কিছু যখন ভুলে যায়, আমরা অনেক ঘরে কি রেখেছি কোথায় রেখেছি সেগুলো ভুলে যায়। আমাদের ঘরে অনেক মুরব্বীরা অনেক ধরনের দোয়া শিখিয়ে দেয়, অনেকে বলে আমি রেখেছি কোথায় ভুলে গিয়েছি, কিন্তু হাদিস বলছে বান্দা উম্মত যখন কোনো কিছু ভুলে যায় তখন সেটাকে স্মরণ করার জন্য কি করতে হবে? রসুল বলছে তুমি আমি নবীর উপর দরুদ শরীফ পড়ো। জোরে বলে না সুবহানাল্লাহ। তুমি যখন তোমার জিনিসটা খেয়াল করবা, আমি রসুলের উপর যখন দরুদ শরীফ পড়বা, সেই দরুদের বরকতের কারণে তুমি যেই জিনিস ভুলে গিয়েছো খুঁজে পাচ্ছ না, সেই জিনিস খুঁজে পাওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবেন। জোরে বলে না সুবহানাল্লাহ। এরপরে এসেছে দারিদ্রতা দূরীভূত হয়ে যায়। অনেকগুলো কারণ আছে, আমি সময় সংক্ষেপ, এই জন্য আমি আর বেশি সেদিকে যাচ্ছি না। আমি অনুরোধ করব, দরুদের ফজিলত যদি আমি বর্ণনা করতে যাই আমার অনেক সময়ের প্রয়োজন আছে। আমি সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে বললাম। আমরা চেষ্টা করব যে যেখানে থাকি না কেন, যে যেখানে বসে না কেন, দুনিয়াবি কাজের ফাঁকও দরুদ শরীফ পড়া যায়। কাজ করে হাতে কলম দিয়ে লেখা হয়, ব্রেন দিয়ে তো লেখা হয় না, জবান তো বসে থাকে, সেই জবানে চাইলে আপনি দরুদ শরীফ পড়তে পারেন। হয়তো প্রথম প্রথম একটু কি লাগবে, একটু আনইজি ফিল করবেন, তবে এইটা যখন অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন আপনি কাজের ফাঁকে ফাঁকে দেখবেন আপনার জবান থেকে কি বের হবে, দরুদ বের হবে। নবীকে সালাম দিবেন, নবীকে সালাম দিলে নবীর পক্ষ থেকে সেই সালাম আসবে। আপনি সালাম নবীকে দিয়েছেন, আমার সালাম, আমি তো নাফাক, আমি তো গুনাহগার, আমার সালামের সেটার হয়তো বরকত নাও থাকতে পারে, কিন্তু আমার নবী যখন উম্মত বলে ইয়া উম্মতি ওয়া আলাইকাস সালাম বলে যখন এই সালামের জবাব দিবে, তখন উম্মত বলে যখন নবীর জবান থেকে স্বীকৃতি পেয়ে যাবেন, নবীর জবান থেকে উম্মত বলে ডাক যখন আপনি পেয়ে যাবেন, তাহলে আপনাকে জাহান্নামে নেওয়া যাওয়ার কারো সাধ্য থাকবে না। এই জন্য অনুরোধ করব, এই বিষয়টা খেয়াল করবেন। ইনশাল্লাহ আগামী জুমার মধ্যে মাহে মুহররমের তাৎপর্যের উপরে কিছু আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আপনাদের।